বাছাধন। লোকটা এবার আরো দ্রুত পা চালাতে লাগলো। কত অলিগলি ঘুরে শেষে লোকটা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে একটু বিশ্রাম করে নেবে মনস্থ করল। একটা বাড়ির সামনে এসে ছেলেটাকে কাঁধ থেকে নামালো সে। কিন্তু এ কি, এও কি সম্ভব? ছেলে ধরা লোকটা দেখলো যেখান থেকে ছেলেটাকে কিছুক্ষণ আগে ধরে নিয়ে গেছে ঠিক সেইখানেই আবার ফিরে এসছে। এটা সেই জায়গা। লোকটা একেবারে হতবাক। সে ভাবে কেমন করে এটা সম্ভব হলো? সে স্বপ্ন দেখছে না তো? ভালো করে চারদিক তাকিয়ে দেখলো, হ্যাঁ এটা তো সেই ছেলেটারই বাড়ি, ওই তো যেখানে বসে ছেলেটা ধুলো মাটি নিয়ে খেলা করছিল, আঁকি বুকি কাটছিল, ওই তো সেই জায়গা। এখনো তো ধুলোর ওপর দাগ রয়েছে। কিন্তু এত অলিগলি পার হয়ে কত দূরে না সে তাকে নিয়ে গিয়েছিল, আবার ঘুরে ফিরে ঠিক সেইখানে। লোকটা মনে মনে ভাবে, পথে একবার ছেলেটা বলেছিল বাড়ি যাচ্ছি, তবে তো ঠিকই বলেছিল। এ তো দেখছি সাধারণ ছেলে নয়। ছেলে ধরা লোকটা আর দেরি করলো না, ছেলেটাকে নামিয়ে রেখেই সে ছুটে পালিয়ে যায়। এতক্ষণ যে ছোট্ট ছেলেটির গল্প আপনারা শুনছিলেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সেই ছোট্ট ছেলেটি নিশ্চয়ই কোনো মহাপুরুষ। একদম ঠিক ধরেছেন, সেদিনের সেই ছোট্ট ছেলেটি বড় হয়ে হয়েছিলেন নিমাই পণ্ডিত, আর আরও পরে হয়েছিলেন শ্রী শ্রী চৈতন্যদেব। চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দে নবদ্বীপের এক ব্রাহ্মণ পরিবারে শ্রী চৈতন্যদেবের জন্ম হয়। তার বাবার নাম ছিল জগন্নাথ মিশ্র এবং মায়ের নাম শচীদেবী। তার আসল নাম ছিল নিমাই। তার গায়ের রং ছিল খুব ফর্সা, তাই তার আর এক নাম হয় গৌরাঙ্গ, ডাক নাম গোরা। তিনি যে অসাধারণ প্রতিভার অধিকারী ছিলেন ছোটবেলাতেই তার পরিচয় পাওয়া গিয়েছিল। তিনি অতি অল্প বয়সেই বিপুল পাণ্ডিত্যের অধিকারী হন। বহু বড় বড় পণ্ডিতদের তর্কযুদ্ধে পরাজিত করেন। নবদ্বীপে তিনি টোল প্রতিষ্ঠা করে নিজেই অধ্যাপনা করেছেন। মাত্র চব্বিশ বছর বয়সেই তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন এবং গৃহত্যাগ করেন। তখন থেকেই তার নাম হল।